আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ রেলওয়ে পরীক্ষায় আসা বিগত সালে যত সাধারণ জ্ঞান প্রশ্ন তার আয়োজনে আজকের পর্ব হচ্ছে 1। আলোচনা করব বাংলাদেশ রেলওয়ের সহকারী কমান্ড্যান্ট 7/2/2007। প্রথম প্রশ্ন আছে, বাংলাদেশের সংবিধানে কয়টি অনুচ্ছেদ আছে? 153টি অনুচ্ছেদ আছে। বাংলাদেশের জাতিসংঘের কততম সদস্য? বাংলাদেশ জাতিসংঘের 136তম সদস্য। বাংলাদেশের বৃহত্তম দ্বীপ কোনটি? এটি হচ্ছে ভোলা। বাংলাদেশের মাগুরছড়া গ্যাসক্ষেত্র কোথায় অবস্থিত? এটি হচ্ছে কমলগঞ্জে অবস্থিত। বাংলাদেশ সরকার কোন সময়কালকে জাতীয় শিশু অধিকার দশক হিসাবে ঘোষণা করেছেন? 2001 থেকে 2010 সালকে। বাংলাপিডিয়া প্রকাশ করেছে কোন সংস্থা? Asiatic Society of Bangladesh. বাংলাদেশের শীতলতম স্থান কোনটি? শ্রীমঙ্গল। বাংলাদেশের সংবিধানের কততম সংশোধনী অনুযায়ী নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার গঠন করার আইন পাশ করা হয়? ত্রয়োদশ। বাংলার প্রথম দীর্ঘস্থায়ী রাজবংশের নাম কি? পাল বংশ। বাংলাদেশে কোন জায়গাটিতে রাবার চাষের জন্য বিখ্যাত? রামু। দুগ্ধজাত সামগ্রীর জন্য বিখ্যাত লাহিড়ীমোহন হাট বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? পাবনা জেলায় অবস্থিত। বাংলাদেশে বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা চালু হয় কখন থেকে? 1992 এর জানুয়ারি থেকে। বাংলাদেশ আণবিক শক্তি সংস্থা BAEC এর প্রধান কার্যালয় কোথায়? ঢাকাতে। বাংলাদেশের মহাস্থানগড়ের পূর্ব দিক দিয়ে প্রবাহিত নদীটির নাম হচ্ছে করতোয়া নদী। বাংলাদেশের সবচেয়ে বড় হাওর হাকালুকি কোন জেলায় অবস্থিত? মৌলভীবাজারে অবস্থিত। হেলসিঙ্কি কোন দেশের রাজধানী? এটি হচ্ছে ফিনল্যান্ডের রাজধানী। ওয়াল স্ট্রিট কোথায় অবস্থিত? নিউ ইয়র্কে অবস্থিত। 2006 সালের সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছেন ওরহান পামুক। আধুনিক অলিম্পিকের জনককে? Baron Pierre de Coubertin. Trafalgar Square কোন শহরে অবস্থিত? এটি হচ্ছে লন্ডনে অবস্থিত। আটলান্টিক ও প্রশান্ত মহাসাগরকে যুক্তকারী খালটির নাম হচ্ছে পানামা খাল। ট্রান্স ওয়ার্ল্ড এয়ারলাইন্স কোন দেশের বিমান সংস্থা? এটি হচ্ছে যুক্তরাষ্ট্রের বিমান সংস্থা। গ্রিনল্যান্ড কোন মহাদেশে অবস্থিত? এটি হচ্ছে উত্তর আমেরিকা অবস্থিত। মালয়েশিয়ার মুদ্রার নাম কি? মালয়েশিয়ার মুদ্রার নাম হচ্ছে রিঙ্গিত। Okay, next on. Siachen হিমবাহ কোথায় অবস্থিত? এটি হচ্ছে কাশ্মীরে অবস্থিত। ইউরোপের ক্রীড়াঙ্গন বলা হয় কোন দেশটিকে? সুইজারল্যান্ডকে। 1947 সালে ভারত ও পাকিস্তানের মধ্যে বিভক্তি সীমারেখা হচ্ছে র্যাডক্লিফ লাইন। ইয়াঙ্গুন কোন নদীর তীরে অবস্থিত? এটি হচ্ছে ইরাবতী নদীর তীরে অবস্থিত।
কানকুন কোথায় অবস্থিত? কানকুন হচ্ছে মেক্সিকোতে অবস্থিত। AFP কোন দেশের সংবাদ সংস্থা? এটি হচ্ছে ফ্রান্সের সংবাদ সংস্থা। পানির জীব হয়েও বাতাসে নিঃশ্বাস নেয় শুশুক। কোনটি দেহকোষ নয়? শুক্রাণু দেহকোষ নয়। সর্বপ্রথম যে উফশী ধান চালু হয়, এখনও বর্তমানে রয়েছে, তা হলো ইরি ৮। বাংলাদেশের দ্বিতীয় অর্থকারী ফসল হচ্ছে চা। কোন রক্তের গ্রুপকে সর্বজনীন দাতা বলা হয়? Group O positive, group O. Okay, মোটামুটিভাবে সম্পূর্ণ বা আদর্শ খাদ্য বলা হয় দুধকে। বাংলাদেশে কবে প্রথম গ্যাস উত্তোলন হয়? 1957 সালে। কাঁচ তৈরির প্রধান কাঁচামাল হল বালি। কোনটি তেজস্ক্রিয় পদার্থ নয়? লৌহ তেজস্ক্রিয় পদার্থ নয়। টেলিভিশন আবিষ্কার করেন কে? John L Baird. ওকে, আলোচনা করব বাংলাদেশ রেলওয়ে হাসপাতাল সমূহে সহকারী সার্জন পায়রা 2005। যমুনা সেতুর দৈর্ঘ্য কত? যমুনা সেতুর দৈর্ঘ্য হচ্ছে 4.8 কিলোমিটার। বাংলাদেশের কোন জেলা শহরে রিক্সা নেই? রাঙামাটিতে। পূর্ণ সদস্যপদ প্রাপ্তির পর টেস্ট ক্রিকেটে বাংলাদেশ ক্রিকেট দল প্রথম কোন দেশে সফর করেন? শ্রীলঙ্কায়। কুমিল্লা বার্ডের প্রতিষ্ঠাতাকে? কুমিল্লা বার্ডের প্রতিষ্ঠাতা হচ্ছে আখতার হামিদ খান। বাংলাদেশের দীর্ঘতম নদী হচ্ছে পদ্মা নদী। বাংলাদেশের জাতীয় পতাকার মাপের দৈর্ঘ্য প্রস্থ অনুপাত হচ্ছে 10:10:6। বাংলাদেশের সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক কে? রাষ্ট্রপতি। সিলেট জেলার পূর্ব নাম কি ছিল? জালালাবাদ ছিল। ওকে, কোন আমলে সোনারগাঁও বাংলাদেশের রাজধানী ছিল? এটা হচ্ছে মোগল আমলে। জাপানের পুরাতন নাম কি? জাপানের পুরাতন নাম হচ্ছে নিপ্পন। গারুদা কোন দেশের এয়ারলাইন্সের নাম? গারুদা হচ্ছে ইন্দোনেশিয়ার এয়ারলাইন্সের নাম। সাম্প্রতিক সুনামিতে ক্ষতিগ্রস্ত হয়নি বাংলাদেশ, এটা ছিল 2005-এর প্রশ্ন, সো সেই হিসেবে অ্যান্সারটা আছে। পৃথিবীর বৃহত্তম দ্বীপ কোনটি? গ্রিনল্যান্ড। গ্লাসনস্ট নীতি কার সময় প্রণীত হয়? গর্বাচেভ। প্রতি কয় বছর পর পর এশিয়ান গেমস অনুষ্ঠিত হয়? 4 বছর পর পর। জাপানের পার্লামেন্টের নাম কি? ট্রান্স সাইবেরিয়ান রেলপথ।
ওকে, নাফটার সদস্য নয় হচ্ছে ভেনিজুয়েলা। ইউনেস্কো এর সদর দপ্তর কোথায়? ইউনেস্কো এর সদর দপ্তর হচ্ছে প্যারিসে। ওকে, আলোচনা করব বাংলাদেশ রেলওয়ে সহকারী স্টেশন মাস্টার 2016। সবুজপত্র কত সালে প্রকাশিত হয়? এটি 1914 সালে প্রকাশিত হয়। প্রথম কোথায় রেলপথ বসানো হয়? 1825 সালে। প্রথম কোথায় রেলপথ বসানো হয়? আসলে প্রথম কত সালে রেলপথ বসানো হয় সেটা হবে 1825 সালের 27শে সেপ্টেম্বর। ওকে, আমেরিকায় এশিয়া থেকে পৃথক করেছে কোন প্রণালী? বেরিং প্রণালী। কমলাপুর রেল স্টেশনের স্থপতিকে? এটি হচ্ছে ড্যানিয়েল ডানহাম এবং বব বুই। রেলপথ বিভাগকে রেলপথ মন্ত্রণালয় নামকরণ করা হয় কবে? 4 ডিসেম্বর 2011 সালে। বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কবে এবং কোথায় জন্মগ্রহণ করেন? 1947 সালের 28শে ডিসেম্বর গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায়। ওকে, ICAO এর পূর্ণরূপ কি? International civil aviation organisation. বাংলাদেশের সর্বদক্ষিণের দ্বীপ কোনটি? ছেড়া দ্বীপ। বৃত্তের কেন্দ্র ছেদকারী জ্যাকে কি বলা হয়? ব্যাস বলা হয়। ওকে, আলোর কোয়ান্টাম তত্ত্বের প্রবর্তক কে? প্লাঙ্ক। ওকে, টেলিভিশনে যে তরঙ্গ ব্যবহৃত হয়? Radio wave. হীরা অন্ধকারে চকচক করে কেন? কারণ হীরার প্রতিফলন ক্ষমতা খুব বেশি। কলের পানিতে সাধারণত কোন রাসায়নিক উপাদান থাকে? ক্লোরিন থাকে। মূল নেই কোন উদ্ভিদে? মিউকর। কোন প্রক্রিয়ায় ভূপৃষ্ঠে উত্তপ্ত হয়? আগ্নেয়গিরির আগ্নেয়পাতের ফলে। টলেমি কে ছিলেন? জ্যোতির্বিদ। আলো যে 7টি বর্ণের সমষ্টি, এটি প্রমাণ করেন কোন বিজ্ঞানী? নিউটন। তথ্য আদান প্রদানের মাধ্যম এর নাম কি? Optical fibre cable. তড়িৎ প্রবাহের একক এর নাম কি? অ্যাম্পিয়ার। বাংলাদেশ রেলওয়ের 3টি গেজ চালু আছে, দুইটি হলো মিটার গেজ, ব্রড গেজ, অপরটির নাম কি? অপরটির নাম হচ্ছে ডুয়েল গেজ। বাতাসে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ কত? 0.03%। আলোচনা করব Bangladesh railway guard grade 2। Robinson Crusoe কোন দেশের আদিবাসী ছিলেন? উনি হচ্ছে ইংল্যান্ডের আদিবাসী ছিলেন। গোলাপি বিপ্লব কোথায় এবং কত সালে হয়েছিল? জর্জিয়ায় 2003 সালের নভেম্বর মাসে হয়েছিল। উরুগুয়ে এবং ইসরায়েলের প্রধান সমুদ্র বন্দরের নাম কি? মন্টিভিডিও সমুদ্র বন্দর ও হাইফা সমুদ্র বন্দর।
ফিফা কোন তারিখে কোন সনে এবং কোথায় অনুষ্ঠিত হয়? হচ্ছে 21শে মে 1904 ফ্রান্সের রাজধানী প্যারিসে। আধুনিক তুরস্ক, সিরিয়া, ইরান, ইরাক রাষ্ট্রগুলো প্রাচীন কোন সভ্যতার অংশ ছিল? মেসোপটেমিয়া সভ্যতার অংশ ছিল। দালাই লামার আসল নাম কি? দালাই লামার হচ্ছেন তিব্বতের আধ্যাত্মিক প্রধান। মুসলিম শাসনামলে খাজনা শব্দের অন্য কোন শব্দ ব্যবহৃত হতো? এটা হচ্ছে জমা। সম্প্রতি জাতিসংঘের ইকুয়েটর পুরস্কৃত করেছে চুনতি অভয়ারণ্য কমিটিকে। পৃথিবীর সর্ববৃহৎ নদীর নাম কি? এর উৎপত্তিস্থল ও পতিতস্থল কোথায়? আমাজন নদী। উৎপত্তিস্থল হচ্ছে আন্দিজ পর্বতমালা ও পতিতস্থল হচ্ছে আটলান্টিক মহাসাগর। জীবের বংশগতির বৈশিষ্ট্যের বাহক হল গলজি বস্তু, ক্রোমোজোম এবং সেন্ট্রোজোম। ক্রোমোজোম। জীবের কোষ বিভাজনের নামগুলো লিখুন। অ্যামাইটোসিস, মাইটোসিস ও মিওসিস। দুটি যৌগিক ফলের উদাহরণ দিন। আনারস এবং কাঁঠাল। মৌলিক পদার্থের ধর্ম মূলত নির্ভর করে ইলেকট্রনিক বিন্যাসের উপর। ভর কাকে বলে? পদার্থের ভিতরের মোট পরিমাণকে সেই পদার্থের ভর বলা হয়। ওজন কাকে বলে? পদার্থের ভর ও অভিকর্ষ ত্বরণের গুণফলকে পদার্থের ওজন বলা হয়। ধাতু এবং অধাতু পৃথক করুন। Phosphorus, carbon, sulphur, lead. ধাতু হচ্ছে লেড আর অধাতু হচ্ছে ফসফরাস, কার্বন এবং সালফার। ওকে, অক্সিলেট অ্যাসিড কোনটিতে বিদ্যমান? অক্সালিট অ্যাসিড বিদ্যমান হচ্ছে আমলকিতে। অ্যাসিড ও ক্ষারকের মূল পার্থক্য কি? পিএইচ মান বৃদ্ধি পেলে ক্ষার ধর্ম বৃদ্ধি পায়, আবার পিএইচ হ্রাস পেলে অ্যাসিড ধর্ম বৃদ্ধি পায়। রেটিনা কাকে বলে? চক্ষু লেন্সের পেছনে অবস্থিত অক্ষিগোলকের ভিতরের পৃষ্ঠের গোলাপি রঙের ঈষৎ স্বচ্ছ আলোক সংবেদী আবরণকে রেটিনা বলে। বাংলাদেশ রেলওয়ে বুকিং সহকারী গ্রেড 2 2016। আমাদের অন্ত্রে কোন পর্বের প্রাণীরা বসবাস করতে পারে? আমাদের অন্ত্রে প্রধানত দুই পর্বের প্রাণীরা বসবাস করতে পারে, একটা হচ্ছে প্লাটিহেলমিনথেস আর একটা হচ্ছে নেমাটোডা। জিন তত্ত্বের জনক কে? জিন তত্ত্বের জনক হলেন গ্রেগর জোহান মেন্ডেল। মূলের অগ্রভাগে কোন বিভাজন ঘটে? উদ্ভিদের মূলের অগ্রভাগে কাণ্ড, ভ্রূণমূলক ইত্যাদিতে মাইটোসিস বিভাজন ঘটে। প্রোটিন সংখ্যার সংজ্ঞা লিখুন। অক্সিজেনের একটি পরমাণুতে কতটি প্রোটিন আছে? প্রোটিন একটি মৌলিক কণিকা, অক্সিজেনে 8টা প্রোটিন রয়েছে। অ্যাটম শব্দের অর্থ কী এবং আইসোটোপ বলতে কী বোঝায়? অ্যাটম শব্দের অর্থ হচ্ছে পরমাণু। যে সকল পরমাণুর পারমাণবিক সংখ্যা এক কিন্তু ভর সংখ্যা ভিন্ন তাদেরকে আইসোটোপ বলা হয়।
চুনের পানিতে কার্বন ডাই অক্সাইড চালনা করলে কি হয়? চুনের পানিতে কার্বন ডাই অক্সাইড চালনা করলে চুনের পানি ঘোলা হয়। প্রেসার কুকারে রান্না করলে শতকরা কত ভাগ বিদ্যুৎ সাশ্রয় হয়? আসলে প্রেসার কুকারে রান্না বিদ্যুতের সাথে সম্পর্কিত নয়। নিচের প্রশ্ন দুইটির উত্তর দিন। মানুষের পাকস্থলীতে কোন অ্যাসিড থাকে? হাইড্রোক্লোরিক অ্যাসিড থাকে। প্রতি সেকেন্ডে কৃত্রিম উপগ্রহের বেগ কত? পৃথিবী থেকে প্রায় 250 মিটার উপরে অবস্থিত হলে কোনো কৃত্রিম উপগ্রহের বেগ হবে 8 কিলোমিটার পার সেকেন্ড। ওকে, আলোর প্রতিসরণ কি? আলো যখন একটি স্বচ্ছ মাধ্যম থেকে অন্য স্বচ্ছ মাধ্যমে তির্যকভাবে আপতিত হয়, তখন মাধ্যম দুটির বিভেদতত্ত্ব এর গতিপথ পরিবর্তিত হয়। আলোক রশ্মির এভাবে দিক পরিবর্তন করার ঘটনাটাই হলো আলোর প্রতিসরণ। যেমন পানিতে নৌকার বৈঠা বাঁকা দেখা যায়। ইস্ট লন্ডন কোথায় অবস্থিত? দক্ষিণ আফ্রিকার অবস্থিত। ব্যাফেলো নদীর তীরবর্তী শহর ইস্ট লন্ডন। শ্বেত বিপ্লব কোথায় কত সালে সংঘটিত হয়েছিল? শ্বেত বিপ্লব সংঘটিত হয়েছিল 1963 সালে ইরানে। বাংলা ভাষার আদি নিদর্শন চর্যাপদ কোথায় কত সালে কোথায় আবিষ্কৃত হয়েছিল? এটি 1907 সালে নেপালের রাজদরবারের গ্রন্থশালা থেকে আবিষ্কৃত হয়েছিল। পণ্ডিত হরপ্রসাদ শাস্ত্রী এটি আবিষ্কার করেন। বখতিয়ার খলজি কত সালে বাংলা জয় করেন? তখন বাংলার রাজধানী কোথায় ছিল? 1204 সালে ইখতিয়ার উদ্দিন মুহাম্মদ বিন বখতিয়ার খলজি বাংলা জয় করেন, তখন বাংলার রাজধানী নদিয়াতে ছিল। সম্রাট আলেকজান্ডারের শিক্ষক ছিলেন সক্রেটিস, প্লেটো, অ্যারিস্টটল না পিথাগোরাস? সম্রাট আলেকজান্ডারের শিক্ষক ছিলেন অ্যারিস্টটল। নিচের প্রশ্ন দুইটির উত্তর দাও। বাংলাদেশের জাতীয় পতাকা দিবস হচ্ছে 2 মার্চ। বাংলাদেশে কোন সাল থেকে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে কাজ করেছে? 1988 সাল থেকে। ব্রিটিশ উপনিবেশ হয়েও কমনওয়েলথের সদস্য নয় এমন 10টি দেশের নাম লিখুন। 10টি দেশ হচ্ছে মায়ানমার, মিশর, জর্ডান, বাহরাইন, ইরাক, সুদান, সংযুক্ত আরব আমিরাত, কাতার, কুয়েত এবং যুক্তরাষ্ট্র। অমর্ত্য সেন কোন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ছিলেন? উনি হচ্ছে নালন্দা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ছিলেন। উপকূল হতে বাংলাদেশের রাজনৈতিক ও অর্থনৈতিক সমুদ্র সীমা কত? রাজনৈতিক সমুদ্র সীমা 12 নটিক্যাল মাইল, অর্থনৈতিক সমুদ্র সীমা 200 নটিক্যাল মাইল। আমু চরিত্র কোন গল্পের এবং গল্পটির রচয়িতাকে? আমু সৈয়দ অলিউল্লাহ রচিত নয়নচারা 1951 গল্পের একটি চরিত্র। Thank you guys, thank you watching for this video. যদি কোনো কোশ্চেন অ্যান্সার ভুল থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর উচ্চারণগত সমস্যা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।